Friends, good evening, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। এখন আগের তুলনায় মোটামুটি ঠিকই আছি, তবে ওর হচ্ছে পুরো দাঁতে ব্যথা, কালকের থেকে প্রচুর দাঁতে ব্যথা। কোন দাঁত দেখাও? এই যে এইদিকে গালটা পুরো ফুলে গেছে। তো কালকে আবার এখান থেকে হোমিওপ্যাথিক ওষুধ এনে খাইয়েছি, তাও এখনও ব্যথাটা পুরোপুরি কমেনি, গাল ফুলে আছে। তো রাতে আবার জ্বর এসেছিলো, ওই বিকেলের দিকটা করে জ্বরও এসেছিলো, ওষুধ টষুধ কালকে ওষুধ খাইয়েছি। মানে এত ভোগে একটার পর একটা চলতেই থাকে। তো যাই হোক, কালকে আর্টে গিয়েছিলো, আজকে হলো সানডে, তো আজকে আর আর্টে যেতে পারিনি, ওর শরীর ভালো ছিল না, জ্বর দাঁত ব্যথা, আজকে আর পাঠাইনি। এখন একটু ঠিক আছে মোটামুটি। তো এখন যাচ্ছি হলো আমাদের এখানে ক্রান্তি মোড়ে একটুখানি বাজার করতে। অনেকদিন ধরে বাজার টাজারও করা হয় না, তো বাজার করতে যাচ্ছি। আবার ওর বাবা এসেছে, আজকে সানডের জন্য ছুটি আছে। তো এই আসলোই চারটে সাড়ে তিনটের সময়, আবার কালকে সকালবেলা চলে যাবে। তো আসলো, একটু ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে।
একটা কথা শুনো, দেখো এই যে আমার পুতুল,
ওই দেখো পিছনে আসছে ডগির বাচ্চা।
এই দেখো আমার হেয়ার ব্যান্ড।
হুম, তো ও পুতুল নিয়ে আমার সাথে যাচ্ছে। এখন একটু শরীরটা একটু ঠিক আছে, তো সেই জন্য যাচ্ছে, না তো কালকে থেকে খুব শরীর খারাপ ছিল, দাঁত ব্যথা প্রচণ্ড, গাল ফুলে গেছে। চলো বাজারে যাই, গিয়ে অল্প কিছু বাজার করে নিয়ে আসি ক্রান্তিমোড় থেকে। চলো, পাঁচটা বাজে, তাই দেখো একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দেখো এই গালের থেকে এই গালটা কতটা ফুলে গেছে, পুরো গালটাই ফুলে গেছে। তো ব্যথা আছে এখন।
তো আমার মেয়েটা এত ভোগে যে কি বলবো। কিছুদিন আগেই দেখলে যে পেটের কত প্রবলেম হয়েছিল, জ্বর, বমি, তার জন্য ডাক্তার দেখালাম, ওষুধ খেলো, তারপরে একটু সুস্থ হতে না হতেই আবার এখন দেখো দাঁতের ব্যথা। তো দাঁতের ব্যথা এত কষ্ট পাচ্ছে, তো গতকাল রাতেও এরকম ব্যথা হয়েছিল, সারা রাত একটু বাদে বাদেই কান্না করেছে আর কি। তো সকালবেলা পরের দিন আর কি ডাক্তার দেখালাম, তো সকালে ডাক্তার দেখিয়ে ওই যে ওষুধ খাওয়ানোর পর এখন যাও ব্যথাটা একটু কমেছে, কিন্তু গালটা ফুলে গেছে। তো এখন আবার যাওয়ার সময় ওষুধ নিয়ে নিয়ে যাব। তার আগে যে আমি ক্রান্তিমোড়ে আসলাম, তোমাদেরকে বললাম যে বাজার করব। তো ওদিকে চিকেন নিলাম, তারপরে একটা কফি নিলাম, তারপর বিস্কুট নিলাম, এগুলো নিয়ে তো এবার এসেছি এদিকে সবজি নিতে। তো অনেক রকমের সবজি উঠেছে, তো এখান থেকে আমি লঙ্কা নিচ্ছিলাম, আর তাছাড়া আদা রসুন এসব নেব, ফুলকপি, বেশ ছোট ছোট সুন্দর ফুলকপি দেখতে পেলাম, তো ফুলকপি নিয়েছি। আর এদিকে আমার ভীষণ পছন্দের হলো সুজি কচু, যেটা খেতে আমি ভীষণ বেশি মানে ভালোবাসি, তো এই সুজি কচুটাও নিয়ে নিলাম। তো এগুলোই বাজার করেছি, সাথে টমেটো নিয়েছি, যেহেতু আজকে মাংস রান্না হবে সেই জন্য। এগুলো সব কিছু নিয়ে এদিকে যখন চলে এসেছি মুড়ি নিতে। আর এখানে আসার পথে দেখছিলাম আর কি যে লাউ শাক উঠেছে, তো লাউ শাকও নিয়ে নিয়েছি।
তারপরে মুড়ি নিয়ে, মাছ আর নেইনি, মাংস যেহেতু নিয়েছি তো এগুলো নিয়েই আসার পথে বাড়ির সামনেই আমাদের এই যে হোমিওপ্যাথিক ডাক্তারবাবু, তো যাওয়ার সময় দেখা হলো, তো উনি বললেন যে গালটা যেহেতু ফুলে গেছে তো যাওয়ার সময় ওষুধ নিয়ে যেতে, মানে ওই ফোলাটা কমানোর জন্য একটা ওষুধ দেবে। তো কালকে তো দুটো ওষুধ দিয়েছিল, তো ও দুটো খেয়ে ব্যথাটা একটু হলেও কমেছে। তো এখন এই যে বসে আছি আমি দেখো বাইরে, আর এদিকে মেয়ে ভিতরে বসেছে। তো ওকে দেখে আর কি মানে দাঁতটা দেখে ওকে আবার আরেকটা ওষুধ দিয়ে দিয়েছে। তো এই যে দেখো আমি নিয়ে আসলাম, এই যে এই দুটো কালকেই দিয়েছিল, ওই আধা ঘন্টা পর পর আর কি খাওয়াতে বলেছিল, মানে একটা খাওয়ানোর আধা ঘন্টা পর আরেকটা, এরকমভাবে অল্টারনেট করে সারাদিনই খাওয়াতে বলেছে। তো এই যে আজকে দিয়েছে এই জিরো নাম্বার, এটা কোনো নাম্বারই দেয়নি, জিরো নাম্বার। তো এটা বলেছে যে দু তিনটা তিন ঘন্টা আর কি বাদে বাদে, মানে বারোটায় দিলে আবার তিনটায় দিতে, আবার ছটায় দিতে, এভাবে মানে তিন ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে ওষুধগুলো দিতে বলেছে। আর কালকের ওষুধগুলোতে বলেছিল যে আধা ঘন্টা এক ঘন্টা গ্যাপে দিতে। তো ওষুধ নিয়ে এসে রাখলাম। এদিকে মেয়ে খাচ্ছিলো বিস্কুট, একটা ওরিও নিয়ে এসেছিলো, তো ওরিও বিস্কুট খাচ্ছে। আর হাজব্যান্ড প্রচণ্ড টায়ার্ড ছিল, এসে স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তারপরে দেখো আমরা দিকে চা খেলাম সন্ধেবেলা, তো চা খাচ্ছি। তো ওই চা খেতে খেতে আর কি সবাই মিলে গল্প গুজব করছিলাম। আর এদিকে হলো মেয়েকে ওষুধ খাইয়ে দিয়েছি, ওই গালটা ফোলার জন্য আর কি, যে ওর মানে ব্যথা ব্যথা করছিল সেটার জন্য ওষুধটা খাইয়ে দিলাম। তো তারপরে যে এখন ওর বাবা আর কি একটুখানি মানে রেডি হয়ে বাইরে যাবে, ওই ক্রান্তি মোড়ে যাবে আর কি বলছিল। তো এসে আর বের হয়নি সেরকম একটা, তো এখন বেরোবে। আর এদিকে মেয়েকে পড়তে বসিয়েছি, তো ওর তো মানে ভালোভাবে পড়াই হচ্ছে না, পরীক্ষা আর মাত্র কুড়ি দিন বাকি আছে, কিন্তু ভালোভাবে মানে পড়তেই পারছে না, একটা না একটা প্রবলেম ওর চলছেই। এর আগেও কতদিন পড়তে পারেনি, এখনও আবার গতকালকে সেরকম একটা পড়েনি, অল্প স্বল্প পড়েছিল। তো আজকে পড়তে বসিয়েছি, ওদিকে ওকে লিখতে দিয়ে চলে এসেছি কিচেনে। মা কাটছিল হলো সবজি, মাংস রান্নায় যা যা লাগবে সেগুলোই কাটছিল। আর আমি এদিকে মাকে দেখো মশলা করে দিলাম, এখানে আদা রসুন আর হলো তার সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা আর জিরে আর ধনেটাও গুঁড়ো করে নিয়েছিলাম, তো একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ কুচি করা হয়েছে, আর আলুটা মা ভেজে নিচ্ছে, আলু ভেজেই আর কি এখন মাংসটা করা হয়। তো আলুটা ফ্রাই হতে হতে এদিকে আমি দেখো মশলাটাও করে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ টমেটো সব কিছুই কিন্তু কাটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা সবজি কাটছিলাম, তো ওটা পরে দেখাচ্ছি। তার আগে যে দেখো চিকেনটা কষানো হচ্ছে, তো মা করছিল, পরে আবার আমি আবার একটু নাড়াচাড়া করলাম। আর এখানে দেখো আমি সব রকম দিয়ে আর কি একটা সুন্দর করে সবজি কেটে নিয়েছি। এর মধ্যে ছিল পেঁয়াজ কলি, তারপরে ছিল ফুলকপি, আলু, গাজর, তো সব কিছু দিয়ে কালকের জন্য ওটা কেটে রেখেছি। আর তারপরে ঘরে এসে যে ভাবলাম যে আমাদের SIR এর ফর্মগুলো দিয়ে গেছে, তো SIR এর ফর্মগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার হাজব্যান্ডের আমার মায়েরটা দিয়েছে, শাশুড়ি মায়েরটাও দিয়ে গেছিলো, ওদের কাছে হয়তো ছিল না, যে মানে উনি মারা গেছেন হয়তো সেটা এখনও জানে না জন্য কাগজটা পাঠিয়ে দিয়েছিল, কিন্তু বলেছে যে ওটা ফিল আপ করতে হবে না, একটা মানে ডেথ সার্টিফিকেটের জেরক্স কপি জমা দিতে, তাহলেই হয়ে যাবে। তো ওটা এখনও ফিল আপ করিনি, আস্তে ধীরে আর কি ফিল আপ করবো। মানে অনেক ভিডিও দেখছিলাম যে কীভাবে করতে হবে, তো ধীরে সুস্থে করব, করলে অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব। আর এদিকে দেখো চিকেনটা রান্না হয়ে গেছে, তো মেয়ের ভাত বেড়ে নিয়েছি। ওর দাঁতে ব্যথা, খুব আস্তে করে ওকে আর কি একদম নরম করে মেখে খাওয়াবো, মানে এক সাইড দিয়ে খা খেতে বললাম যাতে ব্যথাটা মানে অতটা না হয় আর কি, সেই জন্য একে ওইদিকে ওকে খাওয়াচ্ছি। আর এই যে এদিকে হাজব্যান্ড বসেছে খেতে, আমিও বসে পড়েছি, একসাথেই খেতে বসেছি। আর ও খাচ্ছে রুটি, তিনটে রুটি তিনটে পরোটা। আর আমি তো ভাতই খাবো, কারণ আমার সকালবেলায় রুটিটা খাই একমাত্র, দুপুর আর রাত দুবেলা ভাত ছাড়া অন্য কিছু আর ভালো লাগে না। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে, তো এখন শুয়ে পড়বো। এদিকে অনেকদিন পর বাবা বাবাকে পেয়ে মেয়ে বাবার সাথে খেলছিল। তো চলো আজকের মতো good night. Good morning friends, এটা হলো পরের দিনের ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে হাজব্যান্ডকে কফি বানিয়ে দিয়েছিলাম, ও কফি খাচ্ছে। আর এদিকে দেখো আমি আটা আর কি মেখে নিলাম। তো এখন রুটি করব, আর সাথে কালকে সবজি কেটে রেখেছিলাম, তো ওটারই আর কি ভাজা বানাবো। আর এই দেখো আমার রুটি বানানো মানে আটা মাখা হয়ে গেছে, বেলা হয়ে গেছে, এখন সবগুলো রুটি আর কি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর বেলতে বেলতে ভাজতে অসুবিধে হয়, যেহেতু একার হাতেই করতে হচ্ছে সেই জন্য। আর সেই জন্য আগে সমস্ত আটা মেখে একদম বেলে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। আর এখানে যে সবজিটা কালকে কেটে রেখেছিলাম, আলু পেঁয়াজ কলি ফুলকপি গাজর দিয়ে যে একটা সবজি কেটেছিলাম, তো ওটারই এখন ভাজা করব। এই মিক্স ভাজাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এটা আর কি ভেজে নিচ্ছি, শীতকালের কালারফুল সবজি, এটা ভেজে নিলাম। তারপরে আমার ওদিকে রুটি বানানো হয়ে গেছে, তো আমরা আমাদের দুজনের জন্য দেখো চা বানিয়ে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া হবে, সকালবেলায় ব্রেকফাস্ট করব। মেয়ে ঘুমোচ্ছে, ওর যেহেতু দাঁতে ব্যথা ছিল তো ওকে কিন্তু স্কুল নিয়ে যাইনি আর। আজকে ডেকেছিলাম কিন্তু ও উঠলো না, তো ভাবলাম যে থাক আজকে দাঁতে ব্যথা নিয়ে, সেই জন্যই কিন্তু ওকে নিয়ে গেলাম না। এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি রুটি ভাজা আর হলো ওই আর সাথে ছিল দুধ চা। তো আমিও ওদিকে খেতে বসে পড়েছি, আর আমার খাওয়া হয়ে গেছে। তো মেয়ে ঘুম থেকে উঠলো, ওকে ব্রাশ টাশ করিয়ে দিলাম, তারপরে যে ওকেও খেতে বসে মানে খেতে দিয়েছি। আর ওই আমরা চা খাচ্ছিলাম, দেখে ফেলেছে একটুখানি ওরও লাগবে, সেই জন্য অল্প একটু করে কিন্তু ওকেও চা দিলাম।
আর তারপরে দেখো খাওয়া দাওয়া সমস্ত খাওয়ার কোর্স কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি আমি বিছানাটা গুছিয়ে নিতে, কারণ বিছানাটা সকাল থেকে আর গুছাতে টাইম পাচ্ছিলাম না, তো সেই জন্যই এখন আসলাম বিছানা গুছাতে। আর আজকে দেখো চারিদিকে জানলা খুলে দিয়েছি যাতে ঘরের মধ্যে হাওয়া বাতাস আলো সব কিছুই ঢোকে। আর আমাদের ঘরের মধ্যে মানে এই সময় এতটা পিঁপড়ে হয়েছে, এখন বর্ষাকালও না, কিন্তু তারপরেও মানে এত পিঁপড়ে সব উপর দিয়ে দিয়ে ভেন্টিলেটর দিয়ে দিয়ে ঘরে ঢুকছে। আর ওদিকে মায়ের আলমারির ভিতরে পিঁপড়া ঢুকে মানে খুব খারাপ অবস্থা, দুটো শাড়ি কেটে দিয়েছে পিঁপড়ে, ফুটো করে দিয়েছে। তো শাড়িগুলো সমস্ত বের করেছে, তো ওগুলো রোদে দিতে হবে, তো সেই জন্য জানলাগুলো খুলে ভালো করে ঝেড়ে টেড়ে দিলাম। আর এদিকে দেখো ক্যামেরা অন দেখে ওরা মা ওরা দুজনে আর কি বাপ বেটি দুজনে নাচানাচি করছে। তো মানে কি বলবো আর, একদম বাচ্চাদের মতো করে। তো যাই হোক, দেখো আমার এদিকে বিছানা গুছানো হয়ে গেছে, একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর চারটে জানলাই আজকে খুলে দিয়েছি, অন্যদিন এইদিকে দুটো কিন্তু খুলি না, কিন্তু আজকে দেখো সব জানলাগুলো খুলে দিয়েছি। তারপরে যে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর তারপরে আবার ওদিকে রান্নাঘরে টুকটাক কাজ আছে, ওগুলো আর কি করতে হবে। তো আমি এদিকে ভালো করে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিলাম। হাজব্যান্ড আবার বের হবে, ও আজকে চলে যাবে, মানে সকালবেলা যাওয়ার কথা ছিল, সকালে উঠেছি সাতটার দিকে উঠলাম। তো ও প্রথমে আর কি সোয়া আটটার বাসে যাওয়ার কথা ছিল। মায়েরও আজকে একটু যাওয়ার কথা ছিল কাজেই আর কি, ডাক্তার দেখাতে, আর একটু কাজও ছিল। কিন্তু মায়ের আর কি কয়েকদিন থেকে শরীরটাও খারাপ, কোমর ব্যথা, হাত পা ব্যথা, তারপরে গ্যাসের সমস্যা, এটা তো আছেই। তো এইসব কারণে মা আর গেল না। আর তার জন্য তারপরে মানে হাজব্যান্ড আর সকালবেলা ওই সোয়া আটটার বাসে গেল না। তো আমি ওদিকে ব্রেকফাস্ট রেডি করলাম, ও খাওয়া দাওয়া করে নিয়েছে, তারপরে রেডি হয়ে বের হলো ওই সাড়ে এগারোটা নাগাদ। আর এদিকে দেখো প্রবিদ্যা যাচ্ছিল, প্রবিদ্যা মানে হলো পৃথার বাবা। তো প্রবিদ্যাও ময়নাগুড়ি যাচ্ছিল, তো হাজব্যান্ডকেও নিয়ে গেল। তো ওকে ময়নাগুড়িতে নামিয়ে দেবে, ও ময়নাগুড়ি থেকে ওইদিকে শিলিগুড়ির বাসে উঠে নেবে, উঠবে আর কি, ডাইরেক্ট বাসে। এদিকে ওর বাবা গেল দেখে মেয়ে দেখো দৌড় দিয়ে রাস্তায় আসলো বাবাকে টাটা দিতে। তো ওর বাবাকে ওইদিকে আগিয়ে দিয়ে আমরা চলে এসেছি সেন্টারে। তো সেন্টারে ডিম নিতে এসেছি। আর তো কয়েকটা দিন, বেশি দিন আর মেয়ে পাবে না ডিম, সামনেই বাইশ তারিখে মেয়ের বার্থডে, তো ছয় বছরে পড়বে, তো ছয় বছর হয়ে গেলে কিন্তু ও আর ডিম পাবে না। আর কয়েকটা দিন আছে, তো এই কয়েকটা দিন নিয়ে নিই। তারপরের থেকে তো আর সেন্টারে যাওয়াও বন্ধ, তোমাদের সাথে আর সেন্টারে ভিডিও শেয়ার করা হবে না। তো সেই জন্যই মানে গেলেই ভাবি যে একটুখানি তোমাদেরকেও দেখাই। তো গিয়ে মেয়ের আর কি ওদের একটা নতুন মেশিন এনেছে, তো ওয়েট মেশিন, তো ওটাতেই মেয়ের ওয়েট করলো, হাইট ওয়েট এগুলো মেপেই থাকে সপ্তাহে একদিন করে। তো ওগুলো করে বাড়িতে এসেছি। তো এসেই ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে নিই, ঘর দোয়ার তো ঝাড় দিয়ে গেছিলাম, উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম।
দেখাও তো আপেল।
এটা কেমন?
ও খাওয়া কিছু হবে না, আমি বেছেই দিচ্ছি। এই দেখো এখনও করবে হচ্ছে ড্রয়িং। এই দেখো কি সুন্দর রং করিয়েছে, গোটাটা কমপ্লিট হয়নি মনে হয়, এই পাশটা এখনও বাকি আছে। আর এদিকে একটা হয়ে গেছে, এই যে এটা আরেকটা, এটা স্যারের সামনেই করেছিল, এটা বাড়িতে এসে করেছে। আর এই যে সেদিন তো যেতে পারিনি, দাঁত ব্যথা ছিল বলে রবিবারে যেতে পারিনি। তো নেক্সট স্যাটারডে আবার ক্লাস আছে শনিবারে, তো শনিবারে দেখাবে। দশটা রং করতে হবে, একটা হচ্ছে নটা আরও করতে হবে না। আজকে স্কুলেও যাওনি? হুম, দেখি দাঁত ব্যথা কমছে, দেখো তো কমছে, দেখি। বন্ধ করো, মুখ বন্ধ করে, গাল ফোলাটা কমছে, কালকের থেকে কমছে, আর একটু কমবে। ওষুধগুলো খাবা তাহলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এখন আপেল খাচ্ছে, আপেল খেয়ে স্নান হয়ে গেছে ওর, আপেল খেয়ে যে ড্রয়িং করবে। চলো।
তো এদিকে মেয়েকে স্নান করিয়ে দিলাম, ও ড্রয়িং করছে, মানে কালার করছে আর কি। সানডেতেও ড্রয়িং ক্লাসে যেতে পারিনি, স্যাটারডেতে গিয়েছিল। সানডেতে এতটাই দাঁতে ব্যথা ছিল সকাল থেকে, মানে আগের দিন রাতের থেকেই যে ও সেদিন আর যেতে পারেনি, তার মধ্যে জ্বর এসেছিলো, তাই আর পাঠাতে পারিনি। স্কুলেও যেতে পারলো না আজকে। তো যাই হোক, বাড়িতে বসেই আর কি পড়াশুনো করাচ্ছি আর ড্রয়িংটাও করাচ্ছি। তো এখন আমরা আর কি দুপুরে লাঞ্চ করব। তো চলো টিভি দেখতে দেখতে লাঞ্চটা কমপ্লিট করে নিই।
বই খাতা নিয়ে, এই যে বই খাতা নিয়ে বসলাম, দেখো আবার দাঁত ব্যথা। এই যে দাঁত ব্যথা, পড়াশোনাও করতে পারছে না। গাজর খেয়েছিল, না করলাম, গাজর খেয়েছে, গাজর কাঁচা গাজর, ভাজা ভাজা গাজর খেয়েছে, আবার ভাজা গাজরে তো কিছু হয়নি, কাঁচা গাজর, কাঁচা গাজর খেয়ে আবার দাঁত, দাঁতের মধ্যে ব্যথা করছে এখন। এখন বাজে সাতটা।
আবারও দেখো আমার মেয়েটা অসুস্থ হয়ে পড়েছে। এই বিকেলবেলা থেকে প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা, মানে কয়েকদিন পরে পরে কিছু না কিছু একটা লেগেই থাকে। আর গত বছরও ওর ওই পায়ে ব্যথা ছিল, ওটার জন্য কতদিন ভুগলো। এই বছর পেটের প্রবলেম, আবার তার উপরে এখন এই দাঁতের ব্যথা। তো কি বলবো, প্রচণ্ড পরিমাণে ভোগে, আমার এত খারাপ লাগে যে কি বলবো, কিছু মানে করারও থাকে না। যাই হোক, ও কিছুই খেতে চাচ্ছিল না, তারপরে বলছিল নিজেই যে আমি একটু ম্যাগি খাবো। তো ভালো করেই বানালাম, আমাদের সবার জন্যই বানালাম। বড় একটা প্যাকেট ম্যাগি করেছি, এখানে ডিম, আলু, পেঁয়াজ দিয়ে ম্যাগিটা বানিয়েছি। আর তারপরে উপর দিয়ে দেখো একটুখানি সস দিয়ে দিয়েছি। তো ওদিকে মাকে দিয়েছি আর মেয়েকে দিয়েছি, ওরা খাচ্ছে।
আর এখানে দেখো আমিও নিয়ে আসলাম, আমিও খাচ্ছি। তো রাতে আর এমনি শক্ত ভাত ওকে দেইনি, প্রেশার কুকারে আলু দিয়ে একদম দেখো ভাতটাকে সিটি মেরে নরম করে এবার ঘি দিয়ে ওকে খাওয়াবো।
বেজে গেছে, মেয়েকে হচ্ছে ভাত খাওয়ালাম প্রেশার কুকারে আলু সিদ্ধ দিয়ে, সেদ্ধ ভাত, মানে একদম সিটি মেরে একদম নরম করে পেস্ট দেখলেই ঘি দিয়ে খাওয়ালাম। এখন শুয়ে পড়বো। তো ওর বিকেল থেকে প্রচণ্ড দাঁতে ব্যথা ছিল, আজকে পড়তেও বসতে পারলো না, মানে বসেছিল, খুব ব্যথা করছে, গাল টাল দেখছে একদম লাল হয়ে গেছে। তারপরে শুয়েছিল, পড়তে পারিনি। একটু ম্যাগি করে দিলাম, ম্যাগি খেলো। এখন ওই প্রেশারে একদম নরম করে ভাত করে দিয়েছিলাম মা, ওটাই খেলো। এখন শুয়ে পড়বো। চলো ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো কে আমার ভিডিও দেখছো আমি দেখেছি, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, অবশ্যই পাশে থেকো। চলো আজকের মতো এখানেই, tata, bye bye and good night, sweet dream.
Tata, bye bye, good night.